নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আবারও পথ দুর্ঘটনা রানীগঞ্জে। তেলের ট্যাঙ্কারের ধাক্কায় এক সাইকেল আরোহীর মৃত্যু হয়। ঘটনাটি ঘটে রানীগঞ্জের 19 নম্বর জাতীয় সড়কে। ঘটনার বিষয় জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছায় রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ ও রানীগঞ্জ ট্রাফিক পুলিশ।
19 নম্বর জাতীয় সড়কের বেহাল সার্ভিস রোডে এক ট্যাঙ্কারের ধাক্কায় মৃত্যু হলো এক দিন মজুরের। জানা গেছে, রানীগঞ্জের রাজার বাঁধ বাসিন্দা বছর 40-এর মোহাম্মদ বাবলু নামের এই ব্যক্তি কাজে যোগ দেওয়ার জন্য সার্ভিস রোড ধরে কর্মস্থলে যাচ্ছিলেন। সেই সময় একটি ইন্ডিয়ান অয়েলের তেলের ট্যাঙ্কার মুখোমুখি ওই সাইকেল আরোহীকে চাপা দিলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই ঘটনার বিষয়ে জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে এসে হাজির হয় রানীগঞ্জ থানার পাঞ্জাব মোড় ফাঁড়ির পুলিশ ও রানীগঞ্জের ট্রাফিক পুলিশ। জানা গেছে, ওই তেলের ট্যাঙ্কারটিকে শনাক্ত করা হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে এই মুহূর্তে অবরুদ্ধ হয়েছে সার্ভিস রোড। পুলিশ দ্রুত যানজট সরিয়ে স্বাভাবিক করেছে পরিস্থিতি।
ট্যাঙ্কার মেরেছে শুনলাম।
ট্যাঙ্কার? আচ্ছা, কোথাকার ছেলে ছিল?
আমাদের এই গাফার কাজ করে।
কি কি নাম ছিল ছেলেটা?
বাবলু।
ও, নিয়ে কিসের ট্যাঙ্কার মেরেছে?
তেলের ট্যাঙ্কার নাকি?
কোথা থেকে আসছিল ছেলেটা?
আমরা দেখি নাই, মানে শুনলাম এখানে।
কোন দিক থেকে কোন দিকে আসছিল?
এদিকে এদিকে আসছে।
ও,
ঘর থেকে আসছিল কাজে।
কাজে আসছিল নাকি? কত বয়স ছেলেটার?
বয়স হবে ওই 40-45।
যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বড়দিনের আমেজে মেতে উঠেছে কোচবিহার। রাত পোহালেই বড়দিন। বুধবার সকাল 11টায় চার্চে প্রার্থনা শুরু হবে। তারপর সারা দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান রয়েছে চার্চ প্রাঙ্গণে।
রাত পেরোলে বড়দিন, খ্রিস্ট ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব। প্রভু যীশু খ্রিস্ট জন্মদিন উপলক্ষে ইতিমধ্যেই বড়দিনের আমেজে মেতে উঠেছে শহর কোচবিহার। সেই প্রেক্ষাপটের নিরিখে কোচবিহার NELC চার্চে দেখা মিলল শেষ মুহূর্তের প্রস্তুতি। বাইট উল্লেখ্য, আগামীকাল সকাল 11টায় চার্চে প্রার্থনা শুরু হবে। এরপর সারাদিন ব্যাপী বিভিন্ন রকমের অনুষ্ঠান রয়েছে এই চার্চ প্রাঙ্গণে। শুধুমাত্র খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরাই নয়, আগামীকাল এই চার্চে দেখা মিলবে বিভিন্ন ধর্মের মানুষের। তৎসহ বলাই বাহুল্য, এখানে এসে মোমবাতি জ্বালিয়ে প্রভু যিশুর কাছে প্রার্থনা করেন এবং বড়দিনের উৎসবে মেতে ওঠেন বহু মানুষ। আগামীকাল বিকেলে তাদের পক্ষ থেকে থাকছে বিভিন্ন অনুষ্ঠান, সাথে গান বাজনা ও একাধিক কর্মসূচি। কার্যত হাতে প্রায় নেই আর 24 ঘন্টাও, আর তাই শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত কোচবিহার বিমানবন্দর সংলগ্ন NELC church কর্তৃপক্ষ।
হ্যাঁ, এগুলো সবই রয়েছে। আমি বাড়িতে অনেক কয়েকজনকেই বলেছি, ওরা আসবে, আমরা মজা করব।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আসানসোলের চাঁদা মোড়ের সামনে পথ দুর্ঘটনা। 19 নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ে মৃত্যু হয় এক মোটর বাইক চালকের। ঘটনায় ক্ষুব্ধ এলাকার মানুষজন এবং 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার বাসীরা।
এবার 19 নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ল মোটর বাইক চালক। এই ঘটনায় ওই চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ঘটনাটি জামুরিয়া থানা শ্রীপুর ফাঁড়ি এলাকার ঘটেছে। এই ঘটনা পরই এলাকার ক্ষুব্ধ মানুষজন 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই মুহূর্তে ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় এলাকার মানুষজন দেহটিকে এখনো তুলতে দেননি। জানা গেছে, বাইক চালক আসানসোল অভিমুখ থেকে দুর্গাপুরে অভিমুখে যাওয়ার সময় এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়লে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এই ঘটনায় মৃতের পরিচয় জানা যায়নি। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে দুর্ঘটনা রুখতে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে 19 নম্বর জাতীয় সড়কের সবকটি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। কি কারণে দুর্ঘটনা ঘটেছে সে সকল বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি পুলিশ প্রশাসন বিক্ষোভকারী মানুষজনদের দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেবেন বলে আশ্বাস দিয়েছেন। জানা গেছে, চাঁদা মোড়ের এই এলাকাটি চতুর্মুখী রাস্তায় রয়েছে, আর এই চৌমাথা রাস্তার কারণে হঠাৎ করে এক প্রান্ত অন্য প্রান্ত থেকে যানবাহন চলে আসায় বহু ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে থাকে। এ বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সে বিষয়েও দাবি জানিয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেছে যে একটা মানুষের জীবনই চলে গেল। সেটা নিয়ে সাধারণ মানুষের, লোকাল মানুষের বিরাট বিক্ষোভ। এবং চাঁদাতে আন্ডারপাস একটা ভুল জায়গায় করা হয়েছে, এনএইচের ভুল ডিসিশনের জন্য হয়েছে। চাঁদার এই যে সার্ভিস রোড, এই সার্ভিস রোড দীর্ঘ 14 বছর থেকে হচ্ছে না। এখানে যারা ট্রাফিক পুলিশ থাকছে তারা আমাদেরই গ্রামের ছেলে, আমাদেরই ঘরের ছেলে, তারা নিজে নিজে তারা প্রেসারাইজে হোক, নিজের চাহিদাতে হোক, তারা খালি কালেকশনের মতোই থাকছে। কী করে গাড়িওয়ালার কাছ থেকে কালেকশন করা যায়, কী করে গাড়িওয়ালার কাছ থেকে পয়সা নেওয়া যায়, এই কালেকশনের জন্য তারা সবসময় ব্যস্ত থাকছে। কখন সিগন্যালটা, মানুষ রাস্তায় আছে কিনা, সিগন্যালটা দেবো কিনা, সিগন্যালটা মানে কোন সময় লাগু করা দরকার, সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই।
আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের পর এখানের যে ট্রাফিকদের ডিউটি, মানুষের সে যে পরিষেবা দেওয়া, ওরা এখান থেকে আউট হয়ে গেছে। এটা তো ভূমিকা না। এখন ওনারা উপর লেভেল থেকে বা আপনারা যদি চেক করেন ওই ইয়ের থেকে, আপনার সিসি ক্যামেরা থেকে বুঝতে পারবেন যে এখানে কীভাবে ওরা ডিউটিটা করছে। ওরা প্রথম কথা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাকা পয়সা কীভাবে কালেকশন হবে এটা অবশ্যই সারাদিন ডিউটি করে, কিন্তু আজকের দিনটা আপনারা এত জায়গায় সাংবাদিক করছেন, আপনারা বলুন যে আজকের দিনটা যে ওখান থেকে চলে যাওয়া উচিত, দাঁড় করাতে যায় যে গাড়িটা পয়সা নেওয়ার জন্য এরা কী করে ওখান থেকে একটা সিগন্যাল দিলে এখানে চারজন দাঁড়িয়ে গেল, ওর পয়সাটা কালেকশন করার জন্য।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান আসানসোল থেকে। রাহুল, আসানসোলের চাঁদা মোড়ের সামনে পথ দুর্ঘটনা, কি করে ঘটলো এই ঘটনা? প্রশাসনের গাফিলতির জন্যই কি ঘটনা, কি জানতে পারছো? বিস্তারিত জানাও।
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, এটা হচ্ছে আসানসোলের চাঁদা মোড়ের যেটা হচ্ছে 19 নম্বর জাতীয় সড়কের উপরে যখন চাঁদা মোড় থেকে একটি বাইক সবাই যখন পারাপার করছিল, সেই টাইমেই একটি বাস এসে ওয়াকে অ্যাক্সিডেন্ট করে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তারপরেই এলাকাবাসীরা প্রায় আধ ঘন্টা অবধি পথ অবরোধ করে, অবরোধ করার পর এলাকাবাসীদের অভিযোগ হচ্ছে কি এইখানে যারা সিবিবিএফ ভলেন্টিয়াররা যারা থাকে তারা ঠিক মতন এইখানে যেহেতু ট্রাফিকের যে কাজটা সে ঠিক করে করতে পারে না, ইয়ারা করে কি ট্রাকের কাছ থেকে ইয়া বিভিন্ন ধরনের যে গাড়িগুলো আসছে তাদের কাছ থেকে চাঁদা তুলে। এই গল্প নিয়েই যারা হচ্ছে এলাকাবাসী তারা পথ অবরোধ করে। ঘটনাস্থলে যেহেতু জামুড়িয়া থানার পুলিশ এসে এলাকাবাসীকে আশ্বাস দেয়, আশ্বাস দেওয়ার পর প্রায় আধ ঘন্টা পরে এই পথ অবরোধটা উঠে যায়। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রাহুল। চলে যাব পরের খবরে। এবার সুন্দরবনে মূলত নিচু জমিতে শুরু হলো মালিচার, জিচার ও উল্কাচারের মতো নতুন ধান চাষ। কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে বারবার ক্ষতিগ্রস্ত হয় সুন্দরবন অঞ্চলের ধান চাষিদের। তবে এবছর সুন্দরবন অঞ্চলের 100 বিঘারও বেশি জমিতে এই ধান চাষগুলি করা হয়েছে।
নতুন ধান চাষ দিশা দেখালো সুন্দরবনের চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের কারণে বারবার ক্ষতিগ্রস্ত হয় সুন্দরবন অঞ্চলের ধান চাষ। বিশেষত উপকূলীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হলে ধান গাছের গোড়া পচে যায়। এই পরিস্থিতিতে প্রাকৃতিক বিপর্যয়ের তাণ্ডব থেকে বাঁচতে সুন্দরবনের মূলত নিচু জমিতে শুরু হলো মালি 4, জি 4 ও উল্কা 4-এর মতো নতুন ধান চাষ। গত বছর থেকেই ধান চাষ শুরু হয়েছে, কিন্তু সেই বছর সামান্য কিছু জমিতেই ধানগুলি চাষ করা হয়েছিল। এবছর সুন্দরবন অঞ্চলের 100 বিঘারও বেশি জমিতেই ধানগুলির চাষ করা হয়েছে। এমনকি বহু চাষি এই ধানগুলি চাষ করে উপকৃত হয়েছেন বলেও স্বীকার করেছেন। সম্প্রতি বয়ে যাওয়া ঘূর্ণিঝড় দানাতে এই ধান গাছগুলির কোনো ক্ষতি হয়নি। প্রচুর বৃষ্টিপাতেও ক্ষতির কোনো প্রভাব পড়েনি। চাষিদের অভিমত, দুর্যোগের সঙ্গে মোকাবিলা করে চাষ করার ক্ষেত্রে তিনটি ধান নতুন পথ দেখাবে। জানা গেছে এই ধান গাছগুলি খুবই শক্ত হয়, বৃষ্টিপাত বেশি হলে কোনো ক্ষতি হয় না, ঝড়েতেও গাছ নুইয়ে পড়ে না। গাছের উচ্চতা হয় 50 থেকে 55 ইঞ্চি।
বীজতলা থেকে ধান পাকতে সময় লাগে প্রায় 160 দিন। বিঘা প্রতি প্রায় 9 কুইন্টাল করে ধান পাওয়া যায়। সাধারণত শীত থেকে ধান ঝরে পড়ে না। এই ধানের মুড়ি ও ভাত খুবই সুস্বাদু হয়। এই ধানের চাল মোটা ও সরু নয়, মাঝারি প্রকৃতির হয়। এই ধান গাছগুলিতে সাধারণ খুব একটা রোগ হয় না, তবে মাঝে মধ্যে মাজরা পোকা লাগতে দেখা গিয়েছে। এক্ষেত্রে সঠিক সময়ে পদক্ষেপ নিলে কোনো সমস্যা হয় না। বিধানচন্দ্র রায় কৃষি বিশ্ববিদ্যালয়ের কাকদ্বীপ শাখার গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক অধ্যাপক অরুণ কুমার সেনাপতি বলেন, গবেষণা করে দেখা গিয়েছে সুন্দরবন অঞ্চলের নিচু জমির জন্য চার জাতীয় তিনটি ধান খুবই উপকারী। এই ধানগুলি চাষের ক্ষেত্রে লাভজনক দিকটি সবচেয়ে বেশি। এবছর সুন্দরবন অঞ্চলের বহু চাষিকে এই ধানগুলি চাষ করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছিল। বহু চাষি চাষ করেছেন। আশা করা যায় আগামী বছর আরো বেশি সংখ্যক চাষি এই ধানগুলি চাষ করবেন।
এই সুন্দরবন অঞ্চলে যেসব প্রান্তিক চাষিরা আছেন তারা দীর্ঘদিন ধরে কিছু কিছু সমস্যায় পড়ে আছে, যেগুলো যাদের হচ্ছে নিচু জায়গা। তো সেই জন্য সেই সব নিচু জায়গার জন্য এখানে উপযুক্ত কোনো জাত ছিল না, বা যেগুলো আছে সেগুলো হচ্ছে বা ঝড়ে পড়ে যাচ্ছে, বা তার ফলনও ভালো হচ্ছে না, বা যে ফলনগুলো হচ্ছে সেই ফলনটা আশানুরূপ হচ্ছে না এবং রোগ পোকা প্রাদুর্ভাব হচ্ছে। তো তার জন্য আমাদের কিছু কিছু পরামর্শ আমরা চাষি ভাইদের দিয়েছি যে কয়েকটা জাত যেগুলো হচ্ছে খুবই উপকৃত বিশেষ করে নিচু জায়গার জন্য, এবং এগুলো হচ্ছে 160 থেকে 165 দিনের, এবং এদের পাশকাঠির সংখ্যাও খুবই ভালো, এবং এদের হাইট অন্ততপক্ষে প্রায় 1 মিটার উপর। ফলে যে নিচু জায়গা যেসব ফলে এইসব জাতগুলো খুবই ভালো এবং এদের রোগ পোকাও খুবই কম। সেই রকম জাতগুলো আমরা চাষি ভাইদের বলেছি এবং এখানে কয়েকজন চাষি ভাই চাষ করেছেন এবং তারা এসে আমাদের কাছে যেটা বলেছেন যে হ্যাঁ, সত্যিকারে এই বা জাতগুলো করলে আমরা উপকৃত হচ্ছি।
চিন্তা ভাবনা বলতে এখন ধরো এই মালিফোর বা হচ্ছে মাসরি যেগুলো দাঁড়িয়ে থাকে, আর মালিফোর আর হচ্ছে জি4 আর হচ্ছে উল্কা ফোর, এইগুলো এখন স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকে, তো যার জন্যে আমরা ভালো ধান পাই।
খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।